সংবর্ধনা আজকের ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে জামাতে ইসলামী কর্মী সম্মেলন উপস্থিত প্রধান অতিথি মাননীয় আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি এবং আজকের প্রোগ্রামের সভাপতি ও আমার সামনে উপস্থিত কর্মীবৃন্দ, আমি আজ কেন এখানে উপস্থিত হয়েছি? আজ ৭১ সালে বাংলাদেশ স্বাধীনের পর থেকে প্রতিটা বার সরকার পতনের পর, সরকার গঠনের পর আমার হিন্দু ভাইদেরকে হত্যা, খুন, গুম, লুটপাট, বাড়িঘর দখল, অগ্নি সংযোগ করা হয়। প্রতিটা বার বলা হয় জামাত ইসলাম এই দেশের রাজাকার, তারা এদেরকে এই খুন করেছে, বাড়িঘর লুটপাট করেছে, দখল করেছে। কই আমি তো দেখিনি। আমি দেখেছি প্রতিটা বার যে সরকার ক্ষমতায় গ্রহণ করেছে তারা আমাদের উপর এই নির্মম নির্যাতন, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, বাড়িঘরে অগ্নিসংযোগ, ধর্ষণ করেছে। আজ থেকে ১৭ বছর দেশ পরিচালনার দায়িত্ব ছিলেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের শাসন আমলে সাতবার আমার হিন্দু ভাইদেরকে, একবার লক্ষ মা বোনদেরকে তারা নষ্ট করেছে, নষ্ট করেছে, খুন করেছে। সাতবার দেওয়া হয়েছে, তা প্রতিটাবার দোষ দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে, বিএনপিকে। আমি তো দেখিনি, তাই আমি দেখেছি যে জামাত ইসলাম প্রতিবাদী দল, তাই আমি অসংখ্য হিন্দু ভাইদেরকে নিয়ে জামাত ইসলামে যোগদান করেছি। আমি দেখতে চাই কোথায় হিন্দুদেরকে খুন করা হয়, কোন হিন্দু বাড়ি ঘরে অগ্নি সংযোগ দূর করা হয়, ভাঙচুর করা হয়। এই জামাত ইসলাম ৫ই আগস্টের থেকে প্রতিটা হিন্দু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির তারা পাহারা দিয়ে রেখেছে, যেন যেন জামাত ইসলামের কোথাও কোনো আরগোশ খুঁজে না পায়। তাই আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকেই আমাদের উপর নির্যাতন করেছে। আমি দেখেছি যে আমি আগেরটা লক্ষ্য করেছি, ২০০১ সালে যখন জোটগতভাবে জামাত সরকার গঠন করেছিল, তখন মৌলানা মতিউর রহমান নিজামী ছিলেন শিল্পপতি। উনি দুপুরে লাঞ্চ খায় নাই, বাসার থেকে ভাত নিয়ে গেছে। উনি বাড়িতে সরকারি গাড়ি নিয়ে যান নাই, সরকারি খরচ উনি বহন করেন নাই। আজ তাদেরকে বলা হচ্ছে রাজাকার। আমি ৭১-এর যুদ্ধ দেখিনি, আমি ২০২০-এর করোনা মহামারীর যুদ্ধ দেখেছি। রাজাকার আর কে মুক্তি বাহিনী আমি চিনেছি। এই দেশে আর জামাতকে কেউ দাঁড়িয়ে দিয়ে কথা বলবেন না। জামাত ইসলাম রাজাকার না। আগামীতে জামাত ইসলাম সরকার গঠন করবে। আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকে দেখতে জামাত ইসলাম সরকার গঠন করবে। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে আমরা লুটপাট, অগ্নি সংযোগ দখল করে আমাদের দেখার আছে। আজকে এখানে আমরা শপথ করব যে আমাদের বাড়িঘরে লুটপাট, অগ্নি সংযোগ করবে, তাদের হাত ভেঙে দেব। আমরা তাদের হাত ভাঙতে চাই। আমি বক্তব্য সময় আমার নেই। এখন আমাদের।